যে রাধে সে চুলো বাঁধে। জীবন জীবিকার তাগিদে অনেক মহিলাই আছে যারা পুরুষের পাশাপাশি সংসারের হাল ধরে থাকেন। ময়মনসিংহ শহরের গাঙ্গিনাপাড় মোড় বেশ কজন সংগ্রামী মহিলাকে ফুটপাতে দেখা যায় ভিন্ন রকম এক পেশায়। দা বটি নিয়ে কেউ কাটছেন কচুর বড়া, কোমল হাতে ছাড়াচ্ছেন আস্ত কচুর আগাছা। কচুর বড়ার নিখুঁত শৈল্পিকতা মুগ্ধ করার মতোই। তাদের সাজানো পসরায় শোভা পাচ্ছে কচুরলতি, ঢেঁকি শাক, কলার মোচা, বকফুল, হেলেঞ্চ, দমকলস, আরও নাম না জানা কত সবজি বলে শেষ করা যাবে না। প্রাকৃতিকভাবে জন্ম নেওয়া কীটনাশকমুক্ত এসব পণ্য চাইলেই সচরাচর পাওয়া মুশকিল। সংগ্রহ করতেও রয়েছে যথেষ্ট পরিমাণ দুর্ভোগ। জাহানারা ছদ্মনাম, নিয়মিতভাবে না আসলেও যখনই ঘরে খাবার সংকট দেখা দেয় ছুটে আসেন গৌরীপুর থেকে। একমাত্র ছেলে ক্যান্সারে আক্রান্ত স্ত্রীকে নিয়ে ঢাকায় চিকিৎসাধীন। ছোট দুটি নাতিকে দেখার ভার এখন জাহানারার কাঁধে। নাতিদের ছোটখাটো আবদার তা তো রাখতেই হবে, তাই তো 200-300 টাকার আশায় ফুটপাতে বসেছেন। এখানে যে শুধু জাহানারা রয়েছে তা নয়, স্বামীর সংসারের উপর বোঝা হালকা করতে নিজেই এগিয়ে এসেছেন উপার্জনে। কি রোজগার হলো, লাভ ক্ষতি বা তার কি, হিসেবটা কিন্তু এখানে নয়। সংসারে কতটুকু চাপ হালকা করা যায় তাই হচ্ছে মূল উদ্দেশ্য। এখানকার পণ্যগুলো টাটকা ও সতেজতার সাথে সাথে জাহানারা মায়েদের মতো মায়ায় জড়ানো। জীবন সংগ্রামের বাস্তবতা যে কত কঠিন তা লুকিয়ে আছে এসব মহিষী নারীদের অসহায় নির্বাক চাহনিতে। ব্যস্ততায় জাহানারা মায়েদের মতো সংগ্রামী মহিষী নারীদের উপলব্ধির সুযোগ আজ আমাদের হারিয়ে গেছে।